আসসালামু আসসালামালিকুম আয়সা বোর এসেছে দুই হাজার পঁচিশের সবচেয়ে থ্রি পার্টির পকেট স্লিপ সভায় নিয়ে দুবাই ছড়ি ফেব্রিক্সের উপরে তৈরি করা খুবই গর্জিয়াস মাল্টি আমসিস্টনের ওয়ার্ক করা এই পকেট স্লিপ সভায়ার সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে আজকের এই ভিডিওতে অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবে দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা আউটলুকে থ্রি পার্টির এই পকেট স্লিপ সাবায় পেয়ে যাবেন পকেট স্লিপ আবয়ার যে পশ্চিমটা দেখতে পাচ্ছেন উপরে রয়েছে এটা অল ওভার বডিতে মাল্টি আমসিস্টন থাকবে আর এটা ঘের তো দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের এবং ফ্রি সাইজে রয়ে থাকবে প্রত্যেকটা লেয়ারে মাল্টি আমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা দিন টাকাতে পারবেন দুবাইচেরি ফেব্রিক্সে এটাকে ইউজ করা হয়েছে যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটার ভিতরে কিন্তু ইনারটাও দুবাইচেরি ফেব্রিক্সের ইউজ করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন ফ্লিপসে আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক ফুল ফ্লিপসের একটি ইনার পাবেন চাইলে এটাকে শুধুমাত্র রাফ ইউজ করতে পারবেন এবং এটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের অরুণা হিসাব পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এটাও দুবাই ফেব্রিক্স এবং এখানেও কিন্তু মাল্টি আমি হিট প্রেস মেশিনে বসানো রয়েছে হিজাব সহ থ্রি পার্টের এই সেটটা আমরা দিচ্ছি তিনটা করে সাইজে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা আপনারা চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা অল ওভার বডিতে সেম ডিটেলস মাল্টি অ্যাম্পস স্টোন যেটা কিন্তু সেম পথ ড্রাইভার ড্রাইভ আপনারা অনেক দিন টাকাতে পারবেন দুবাই চেরি ফেব্রিক্স এ তৈরি করা এটা কালারটারও কিন্তু ফ্রন্ট ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন তিনটা সাইজ अवेलेबल থাকবে ডিটেলস আর যাচ্ছি না প্রাইসটা আবারো বলে দিচ্ছি অনলি মাত্র 3000 টাকা দেখিয়ে দিচ্ছি মিড কালারটা ডিটেলস দেখতে পাচ্ছেন একদম সেম ডিটেলস মিড কালারটা যার যে কালারটা পছন্দ হবে যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে এই স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা WhatsApp এ এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা আমার হাতে ডিপ কলিজা কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গ্লেজ আউটলুকে আপনার প্রোডাক্টটা পাবেন থ্রি পার্টের একটি সেট অনলি মাত্র তিন হাজার টাকায় প্রোডাক্টটা পার্চেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে পার্চেস করতে এই স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপ এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এটা আরও বেশ কয়েকটা নতুন পার্টি বোর্কার আপডেট নিয়ে সে করেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম